হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেল। আসলে আজকে আমি ভুলেই গিয়েছিলাম যে ভিডিও আপলোড করব। মানে আমি এখন রেগুলার ভিডিও আপলোড করি না, একদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করি। তো সেই জন্য আমি ভেবেছি যে কালকে আমি ভিডিও আপলোড করেছি, আজকে হয়তো করবো না, আবার কালকে করব। তো সেই জন্য আমার লেট হয়ে গিয়েছিলো। তারপর আমার একটা বান্ধবীকে জিজ্ঞাসা করা, সে বলল যে না আজকেই। তো সেই জন্য ভিডিওটা ভাবলাম লেট হলেও তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো যাই হোক, আজকে সেরকম কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি না। আজকে যেটা শেয়ার করছি যে আজকে সব মিলিয়ে একটা ভিডিও করছি, কি খাওয়া দাওয়া হলো। যেহেতু আমার চ্যানেলটা ঘুরতে যাওয়া আর খাওয়ারই মানে রেসিপির চ্যানেল, তো সেই জন্য আজকে কি খাওয়া দাওয়া করলাম তো সেটাই তোমাদের সাথে। আজকে রান্না করেছিলাম একটুখানি ইলিশ মাছ, এটা ওই সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম। আর সকালবেলা দেখলে, সকালে আজকে আমি সেরকম কিছু ব্রেকফাস্ট করিনি, জাস্ট একটা সকালে এমনি আলমন্ড ভেজানো ছিল, আলমন্ড আর খেজুর খেয়েছিলাম। তারপরে ওই পোচ আর একটুখানি কফি বানিয়ে নিয়ে সেটাই খেয়েছিলাম। আজকে সে খেতে সেরকম ভাল লাগছিল না। তো তারপরে এই দুপুরবেলা বানিয়েছিলাম ইলিশ মাছ সর্ষে আর পোস্ত দিয়ে, আর করেছিলাম আলু পটল চিংড়ি মাছ দিয়ে, আর চাটনি আর পাঁপড়। তো এই কদিন একটানা অনেক বৃষ্টি হচ্ছিল, আজকে একটুখানি বেশ একটু ফ্রেশ রোদ উঠেছিল অনেক দিন পর। তো সেই জন্য ভাবলাম যে একটু ওয়েদারটাও তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা দেখো, আলু পটল করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, জানি না কতটা বোঝা যাচ্ছে। আর ভাত তো ছিলই, তার সাথে ইলিশ মাছ। এটা আমি ইলিশ মাছটা ভাজি না, কাঁচাই বসিয়ে দিই। মানে মাছটাকে না ভেজে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়ে বেশি করে একটুখানি সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটা বসিয়ে দিই। তো ইলিশ মাছ আমরা অনেকেই আছি, বেশিরভাগ অনেকেই ভাজি না, এরকমই করি, খেতে দারুণ লাগে।
হ্যাঁ রে।
আজকে একই তোমাদের সাথে ভিডিওটা করতে লেট হয়ে গেছে, তারপরে এখন ভয়েস দিচ্ছিলাম, পরে দেখলাম যে যেখানটা ভয়েস দিয়েছি আদৌ ভয়েসটা দেওয়াই হয়নি, আজকে লেটই হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো টমেটোর চাটনি, এটা ওই খেজুর কাজু কিশমিশ দিয়ে করেছিলাম, আর এই যে পাঁপড় ভাজা। তো যখন লেট হয় এরকমই হয়, এবার আগে কি বলেছি পরে কি বলছি আমি জানি না। তো যাই হোক, একটু এদিক ওদিক হলে সবাই একটুখানি ম্যানেজ করে নিও। তো যেটা বলছিলাম, মাছটা প্রচণ্ড গরম ছিল, যার জন্য আমি ভেঙে তোমাদের দেখাতে পারলাম না। রান্না করে আমি ভাবলাম যে ভিডিওটা করব, তার সাথে খেয়েও নিই, তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি শেয়ার করি, কিন্তু মাছটা প্রচণ্ড গরম। এই মানে পটল চিংড়ি যেটা করেছি, চাটনি পাঁপড় এগুলো আগে করেছি, ইলিশ মাছটা সবার শেষে। আর ছিল দই, দইয়ের কথাটা বলতে ভুলে গিয়েছিলাম। তো আমাদের এখানে একটা জায়গায় দইটা দারুণ পাওয়া যায়, খুব ভালো, আর বেশ এরকম ঠান্ডা একদম বেশ দই হবে, দারুণ লাগে। আমি স্পেশালি মিষ্টি পছন্দ করি না, আমার টক ঝালটাই বেশি ভালো লাগে, কিন্তু আমার এই দই আর পায়েস এটা খুব ভালো লাগে কিন্তু খেতে। এমনি মিষ্টি আমার ভালো লাগে না। আর বেশ পায়েস বাসি হবে, ফ্রিজে রেখে একদম জমে যাবে ঠান্ডা ঠান্ডা, ওই পায়েসটা বেশি ভালো লাগে আমার। টাটকা পায়েসের থেকে বাসি পায়েস ভালো লাগে। আর বাসি লুচি চা দিয়ে খেতে দারুণ লাগে, মানে এমনি লুচির থেকে বাসি লুচি খেতে আমার বেশি ভালো লাগে। তো অবশ্যই জানিও যে এরকম কার কার ভালো লাগে, আর কে মিষ্টি পছন্দ করো আর কারা কারা টক ঝাল বেশি পছন্দ করো, অবশ্যই কমেন্টে জানিও। তো যেটা বলছিলাম যে ফুচকা খাওয়া আর হয়নি, ঘুগনি খেয়ে নিয়েছিলাম একটুখানি। যখন গেছি ফুচকা খেতে, বেশ টক ঝাল দিয়ে ওপরে ঝুরি ভাজা ছড়িয়ে পেঁয়াজ কুচো দিয়ে একদম বেশ জমিয়ে একটু ঘুগনি খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে ছোট্টই একটা ভিডিও ছিল, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।